কিয়ামতের ময়দান হবে, এই কিয়ামতের ময়দান হবে। সারা জীবন জলসা শুনেছে, মাথার ঘাম পা পর্যন্ত গড়াবে, ঘামের সাগরে সাঁতার দেবে, বাপ পালাবে, মা পালাবে, বিবি বাচ্চা চিনতে পারবে। শুনেছি? হ্যাঁ না, সবার জন্য না শুধু আমার জন্য না, ভুল শুনেছে, সবার জন্য না, মুমিনের জন্য না। কোরআন ওদের ডেকে বলেছে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। শব্দ মনে রাখেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাহ। উদখুলুল জান্নাহ। হাসরের ময়দান হবে, মানুষ যখন পাগলের মতো ছুটে বেড়াবে, মানুষ যখন মাথা ফাটা রোগীর মতো ছুটে বেড়াবে, আমার আল্লাহ ডেকে বলবে, আমার বান্দারে ঘাবড়াস না, তোর চিন্তা নাই, তোর ভাবার কোনো দরকার নাই, আমি আল্লাহ তোর পাশে আছি, কিছুই ভাবতে হবে না। বলে আল্লাহ ওরা কারা? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। যারা কোরআন মেনে নিয়েছে, মুসলমান হয়ে যারা এসেছে, হাসরে তাদের কোনো ভয় নাই। উদখুলুল জান্নাতা, আমি আল্লাহ ডেকে ডেকে বলবো, যা জান্নাতে যা, যা জান্নাতে চলে যা, তবে একা যাস না, যাবার সময় বিবি বাচ্চা সাথে নিয়ে যা, একা জান্নাতে গেলে সহ্য করতে পারবি না রে, তাই যাবার সময় বিবি বাচ্চা সাথে করে নিয়ে যা। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন ইউতাফু আলাইহিম বিসিহাবিন মিন যাহাব ওয়া ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। জান্নাতের বাগানে যখন কাছে যাবে, ওই বাউন্ডারিটা ঘেরা থাকবে। আমাদের মুরব্বীরা ছেলেদের জন্য যখন কোনো জায়গা কিনে রাখে, তারের বেড়া দিয়ে ঘিরে দেয়, পাঁচি দিয়ে ঘিরে দেয়, কাঁটা তারের বেড়া দেয়। আমার আল্লাহ বলে, জান্নাতীদের জান্নাতের বাগানটা আমি আল্লাহ মুশক আম্বার দিয়ে ঘিরে দেব, হীরামতি চাঁদি দিয়ে বাউন্ডারি বাঁধিয়ে দেব।
জান্নাতি জান্নাতের গেটে যাবে, এমনি তাকিয়ে দাঁড়িয়ে থাকবে। কতদিন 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 জানেন? 60 বছর দাঁড়িয়ে থাকবে। ক বছর? জোরে বলেন, 60 বছর। তো জান্নাতের দারওয়ান বলবে, আরে বাবা শুধু গেট দেখবি না, ভিতরে যাবি। ও তখন মনে হবে তাই তো, কতক্ষণ দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়িয়ে আছে, 60 বছর হুঁশ নাই। বলে মোলসা গল্প বলছো, 60 বছর আবার দাঁড়ায়। আমার হাতে সময় আজকে নেই, ও বায়ান করলে আর এই বায়ানটা হবে না, তাই বলে দিচ্ছি ঘটনা। 60 বছর দাঁড়িয়ে থাকবে, নড়বে না। ওই সময় যখন ভিতরে যাবে, দরজাটা খুলে দেবে, হালকা একটা পর্দা থাকবে, ওই পাশে একজন সেবিকা হবে, আর ডাকবে সালামুন আলাইকুম তিবিতুম। ওয়াজ পড়ে গেছি, সালামুন আলাইকুম তিবিতুম ফাদখুলুহা খালিদিন। ভেতরে ঢুকে দেখে রড লাইটের থেকে সাদা, চাঁদের থেকে বেশি রূপসী, আর টানা টানা চোখ দুটো, মুখে মুচকি হাসি। মনে মনে করছে এটাই তো আমার দাসী। হাতটা তুলেছে, বলছে না বন্ধু না, আমাকে আপনি স্পর্শ করবেন না, আমি হলাম কাজের মেয়ে, আমি বাড়ির মালকিন না। অবাক হয়ে বলবি এত সুন্দর না? বললে না, আগিয়ে চলো, আগিয়ে একটু আগে যাবে, একদিকে দুধের নহর মধু নহর হবে, আর একদিকে সারা বান্তহুরা হবে, অপরূপ সুন্দরীরা হবে। আদর করে ডাকবে, সামনে দরজার কাছে যাবে, গিয়ে দেখবে দরজা অটোমেটিক খোলা হবে, আর একজন তার থেকে মহা সুন্দরী দাঁড়িয়ে মাথা নিচু করে সালাম দেবে। ওখানে সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। রব্বে রহিমের তরফ থেকে সালাম, রব্বে রহিমের তরফ থেকে সালাম। মনে করছে এতক্ষণে আমার মনের মানুষ পেলাম। যখন হাতটা তুলেছে বলছে না বন্ধু না, তোমার জন্য যে বন্ধু আছে তাতে জিন পরীরা চোখেও এখনো দেখলো না। সরু থেকে বার করে ওখানে সাজানো আছে, এখনো বলে তুমি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
জিন ইনসানের টাচ পর্যন্ত করে নাই, এত টাকা তোমার সাথে রেখেছে, আঙ্কর সাথে রেখেছে। যাও চলে যাও, কামসালিল লুলু ওয়াল মাকনুন, যাদের চেহারার উপরে চোখ দুটো জামারুদের মতো হবে, মাকনুনের মতো সুন্দর মতি হবে, যেটা পৃথিবীর কোনো বাচ্চা চোখে দেখে নাই, এখনো ভাবে নাই। ও নবাব সিরাজউদ্দৌলা জানতো না, বাদশা নিজামও পায় নাই। ও বোকা শুনে সম্রাট আকবরের চোখ এখনো দেখে নাই। আল্লাহ পাক শুনে কামসালিল লুলু ওয়াল মাকনুন, ওই রকম সুন্দরী সাজানো আছে। ওকে বলবো একটু আগিয়ে যাও, আর আমি হলাম তোমার গিন্নির কাজের মেয়ে, গিন্নি সামনে আছে দেখে নাও। ও যখন জান্নাতের সামনে যাবে, নরম একটা পর্দা হবে, পর্দার কাছে গেলে অটোমেটিক পর্দা সরে যাবে। নপাড়ার ছেলেরা বলছে মন সাহেব গল্প শোনাচ্ছে, শুনে কি হবে? দরজা আবার আপনি আপনি খোলে খোলে। কোরআন বলছে ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বিশ্বে একবার বিরাজ করো, সারা পৃথিবী ভ্রমণ করো, বিশ্ব থেকে আমি খোদা, আমায় তুমি বিশ্বাস করো, না দেখে আমার উপরে ঈমান আনো, আর আমার যত কারুকার্য আছে ওটা দেখে চোখে বিশ্বাস করো। ফাসিরু ফিল আরদি, চলো জমিনে চলো, বাস স্ট্যান্ডে গেলে পাবি না, শ্বশুর বাড়ি পাবি না, তবে এয়ারপোর্টে গেলে দেখতে পাবি দরজা খুলতে হবে না, তুই দরজার কাছে যাবি অটোমেটিক দরজা খুলে যাবে। পার্লামেন্টে যখন যাবি তখন অটোমেটিক দরজা খোলা পাবি। রব্বে জুল জালাল বলে তোর পার্লামেন্টের দরজা যদি অটোমেটিক খুলে যায়, তোর দুনিয়ার এয়ারপোর্টের দরজা যদি অটোমেটিক খুলে যায়, আমার জান্নাতের দরজা আগে খোলা থাকবে বন্ধু, নাই রে চিন্তা নাই রে তাই। সারা পৃথিবী সাজানো হয়েছে কোরআন দেখে, বোকা কোরআন দেখে। ওই মুসলমানের ছেলে রব্বে জুল জালাল ফাসিরু ফিল আরদি, সারা পৃথিবী সাজানো হয়েছে কোরআন দেখে। পৃথিবীর পার্ক তৈরি হয়েছে কি দেখে? কোরআন দেখে। এলআইসি চালু হয়েছে কি দেখে? কোরআন দেখে। জানেন জানেন না? সাপ্তাহিক ছুটি হয়েছে কি দেখে? কোরআন দেখে। স্পোর্টসের দাম বেড়েছে কিসে? কোরআন দেখে। হায় হায় কি বলবো তোমাকে। এই বাবাজি, জাতীয় সঙ্গীতের দাম দিয়েছে কি দেখে? কোরআন দেখে। আজ মুসলমানের ছেলে বলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে বলো একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কোরআন থেকে চুরি করা, ইসলাম থেকে ধার করা, কার থেকে বলো, কার থেকে বলো? জানো কোথায় আছে? বিশ্ব নবীকে যেদিন আবু জেহেল বলেছিল, কোন মেয়েটা পছন্দ বল, আমি তোর সাথে বিয়ে দেব, কত টাকা তোর দরকার বল, ব্যাংকের অ্যাকাউন্ট ভরে দেবো, কোন সিটে তুই বসবি বল, ওই সিটে তোকে বসিয়ে দেবো, কি দেবে বলো, অফার কি, কাজ কি, ল কন্ডিশন, কোনো কন্ডিশন নাই, তুই এখানে একবার হ্যাঁ বল, কোনটা চাস? আবু তালেব বলে, ভাই এত সুন্দর অফার ছাড়িস না। বলছে কি বলছে একবার জিজ্ঞাসা করুন। বলছে কোরআন পড়বে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত দেবে, সাদকা দেবে, খায়রাত দেবে, কিছুই বারণ করব না, তবে এই কলেমা মক্কার কোনো মানুষ যেন জানে না। আবু জেহেল জানতো কলমা জেনে নিলে আমার বাদশাহী থাকবে না। আবু জেহেল জানতো কলমা সবাই জেনে নিলে আমার নেতা বলে কেউ মারবে না, আর ঝাঁটা মেরে তাড়িয়ে দেবে মুরগি খাওয়া। বাবাজিরা সোনার লালেরা, তাই বলতো নামাজ পড়ো, কোরআন পড়ো, জিকির করো, তসবিহ পড়ো, কিছুই বারণ করবো না, তবে এই কলেমার দাওয়াত যেন মক্কায় কাউকে দিবি না। আল্লাহ নবী বলেছিলেন, চাচা চন্দ্র যদি এনে দেয়, সূর্য যদি এনে দেয়, দুটো তালাক দিতে পারি, কলমা তালাক দেব না। যদি আমার ডাক শুনে কেউ না আসে, আমি একাই পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওটা আল্লাহ রাসূল বলেছিল, মোর ডাক শুনে যদি মক্কার কেউ না আসে তবে আমি একাই পড়তে পড়তে চলে যাব। এ মুসলমান ভুলে গেল আর বেঈমানের নোট করে বেরিয়ে গেল। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আজান মসজিদে হয়ে গেছে, কেউ আসুক না আসুক, তুমি একলা চলো, একলা চলো, কাউকে আসতে হবে না, ডাকতে ডাকতে চলে যাও। আল্লাহর কাছে বলো, রব্বানা, ডাকার কথা ছিল ডেকেছি, আমি আনতে পারলাম না, তবে তুমি যদি আনো খোদা কেউ আটকাতে পারবে না। রব্বে জুলজালাল বলে, বান্দা তুই যখন ছেড়ে দিবি, তুই যখন ছেড়ে দিবি, আর তুই যখন আমার কাছে হাত তুলে কাঁদবি, আমি আল্লাহ কান্না ফেরাবো না। তোর চোখের পানি চোখের কোণে থাকবে, আমি ওকে ঘাড় ধরে নিয়ে আসবো, ওকে আমি আল্লাহ দূরে রাখবো না। এজন্য শুনিয়ে দিয়েছি, রুহামা বাইনাহুম ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার আমার রাসূলের সাথী তারা অন্যায়কে মেনে নেবে না যারা, তবে মনের ভেতরে কান্না, মনের ভেতরের ব্যথা হারাবে না তারা। রাতের বেলা উঠে কাঁদবার বলবে, আব্বা আল্লাহ গো, আব্বার সঙ্গে থাকি না, মায়ের সঙ্গে থাকি না, মা নামাজ পড়ে না, আব্বা নামাজ পড়ে না, কিন্তু না আমার আব্বা আমায় জন্ম দিয়েছে, ওকে আব্বা ছাড়া অন্য কিছু বলতে পাবো না। আল্লাহ আমার আব্বাকে তুমি আমার সাথে বানিয়ে দাও, তোমার ঘরে ডেকে নাও। রব্বুল জুল জালাল আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। 19 পারা সূরা ফুরকানের 64 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, অবিশ্ববাসী শুনে রাখো, রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, প্রাণী যখন জাগবে না, তখন আমার সামনে আসবি, তুই আর কাউকে ডাকবি না, তুই বলবি আমি শুনবো, দ্বিতীয় কেউ শুনবে না, তুই চাইবি আমি দেবো, ফেরেশতারা জানবে না, আমি আল্লাহ ক্ষমা করে দেব, পাপের গন্ধ রাখবো না। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। ওই বাবাজিরা আমার সোনার চাঁদ বন্ধুরা, তো আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। এক নম্বর কোরআন বিশ্বাস করে যারা, মুসলমান হয়ে মরে যারা, জান্নাতের পাওনাদার হলো তারা। কোরআন তাদের শুনিয়ে দিচ্ছে, তাফু আলাইহিম বিসিহাফিন মিন দাগাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুন। চোখে দেখে চক্ষু শীতল হবে, আর বান্ধবীকে দেখে শুধু 70 বছর তাকিয়ে রবে। ক বছর? জান্নাতের সাথী দেখে 70 বছর তাকিয়ে থাকবে। কি দেখছি 70 বছর? তো জান্নাতের সাথী বলবে, শুধু দেখবি না আর কিছু করবি? তাই বটে রে, শুধু দেখছে ক বছর? যদি বলে। এরপরে কাছে টেনে নিয়ে শুধু ঠোঁটটা ঠোঁটে দেবে, ইল্লা সাইহাতান ওয়াহিদা, একটা চিৎকার আসবে আর কিয়ামত শুরু হয়ে যাবে। চুমো খাওয়াটা হলো না, বলে পরে হবে, বাকি থাক, আবার হবে। আজ বয়ানটা এখানেই থাক, এ বয়ান আবার অন্যদিন হবে। আমাকে টপিকটা দেখাতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই জান্নাতটা তুমি ওয়ারাসাতে পাবে। ওয়ারাসাত কে পায়? যে বাপের বেটা হবে। হ্যাঁ না বলেন, যে বাপের বেটা হবে জান্নাতের ভাগ তারা পাবে। আর কপাল যাদের ফাটা হবে, ঝাঁটা খেয়ে জাহান্নামে যাবে। আজকে একটা চ্যাপ্টার বলবো, দুটো না। বাপজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহর কালাম আপনাকে শুনিয়ে দিচ্ছে, জান্নাত ওয়ারাসাতে পাবে। বলে হুজুর কি কাজ করতে হবে? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারুহু লিযুনুবিহিম ফাস্তাগফারুহু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মিন রাব্বিহিম وجنات تجري من تحتها الأنهار ونعم أجر العاملين। পারা নাম্বার 4, সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নাম্বার 132, 132 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার উপর থেকে ছোট লাইনের নিচেতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, যারা যত রকমের ভুল ছিল সব করেছে, সব অন্যায় করেছে, সব অপরাধ করেছে। আর সব অপরাধ করার পরে আল্লাহর বান্দার মনে পড়েছে, আল্লাহর বান্দার মনে পড়েছে, তাই তো এবার আল্লাহর সঙ্গে দেখা করতে হবে। আল্লাহর সঙ্গে জোরে বলে দেখা করতে হবে, মনে পড়েছে। যখন মনে পড়েছে তো তখন চিন্তা করছে এবার কি করি, তাই যাব। কোথায় বার হয়েছে?
বাবাজিরা শোনা, যখন মনে পড়ছে আমাকে দেখা করতে হবে, তো তখন চলে গেছে রব্বে জুল জালালের কাছে আর শোনাচ্ছে, এই আল্লাহ আমাকে একটুখানি ব্যবস্থা করে দে, আমাকে একটু ব্যবস্থা করে দে, আমাকে একটু ব্যবস্থা করে দে। মনে পড়েছে কখন? যখন সব ভুল হয়ে গেছে, সব অন্যায় হয়ে গেছে, সব অপরাধ হয়ে গেছে। এইবারে বসে বসে একদিন চিন্তা করছে, তাই তো আল্লাহ, আমি যাদের জন্য চুরি করলাম তারা তো আমার হয়ে কেউ বলছে না। কবি শূন্য লিখেছে, আমি যা বুঝেছি আর যা ভেবেছি সবই হলো ভুল। সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। কোথায় কোথায় বলে বলে দুনিয়ায় বল না। দেখুন গজলের পরের লাইন আসছে।